সফল কিভাবে হবেন তা নিয়ে পুরো সিরিজ তৈরি হচ্ছে। আমরা কিছু ভিডিও আপলোড করেছি এবং আগামী দিনেও আপলোড করব। আপনারা চ্যানেলের ডেসক্রিপশনে গিয়ে তা দেখতে পাবেন। চলুন শুরু করা যাক।
একবার গৌতম বুদ্ধ তার কিছু শিষ্য নিয়ে এক জায়গায় বসেছিলেন। তো একটা শিষ্য সেখানে এসে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলেন যে কেন আজকের সভায় তাকে বসতে দেওয়া হয়নি। কিন্তু গৌতম বুদ্ধ কোনো কথা বললেন না। সেই ব্যক্তিটা আরও জোরে জোরে বলতে লাগলেন যে কেন আজকে তার সভাতে তাকে বসতে দেওয়া হয়নি। শেষে গৌতম বুদ্ধ একসময় চোখ খুললেন এবং বললেন যে সে অচ্ছুত ব্যক্তি, আর সেই কারণে আজকে তাকে এই সভাতে বসতে দেওয়া হয়নি। গৌতম বুদ্ধের মুখ থেকে এই কথা শুনে তার শিষ্যরা অবাক হয়ে গেল। তারা ভাবল যে যে মানুষ সব ধর্মের মানুষকে ভালোবাসে, যে মানুষ হিংসা না করা শেখায়, যে মানুষ ভালোবাসা ছড়ায়, সেই মানুষের কাছ থেকে এমন কথা, তারা সত্যি অবাক হয়ে গেল। কিন্তু তারা এটাও ভাবল যে এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তখন গৌতম বুদ্ধের কাছে জিজ্ঞেস করলো তারা যে কেন তাকে আজকে এই সভায় বসতে দেওয়া হয়নি। গৌতম বুদ্ধ তখন বললেন যে এই লোকটাকে বসতে দেওয়া হয়নি এর কারণ সে অচ্ছুত ব্যক্তি, আর অচ্ছুত এই কারণে কারণ সে এখন ক্রোধিত, আর যে ক্রোধিত তার মধ্যে রাগ আছে, আর রাগ আমাদের একাগ্রতাকে নষ্ট করে ফেলে। ক্রোধিত হওয়া মানে, রাগ হওয়া মানে হিংসা সৃষ্টি করা। এই ব্যক্তিকে যদি আমাদের মধ্যে এখনো বসায় তাহলে হিংসা সৃষ্টি করবে, আমাদের একাগ্রতাকে নষ্ট করে ফেলবে। তাই একে এখন একান্তে ছেড়ে দেওয়া উচিত ওকে শান্ত করার জন্য।
My friends, রাগ কখনো ভালো ফল দেয় না। ক্রোধিত হওয়ার অর্থ যে একটা জ্বলন্ত কয়লাকে আমাদের হৃদয়ের মধ্যে রেখে দেওয়া। এর ফলে অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। তাই রেগে যাওয়ার আগে এই কথাটা অবশ্যই একবার ভাববেন যে আপনি নিজেকে ক্ষতি করতে চান কি না। যদি না চান তাহলে রাখবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।